প্রিয় বন্ধুরা, কালীঘাট মন্দিরের পৌরাণিক ইতিহাস কী আছে, মন্দির খোলা থাকে কটা পর্যন্ত, পুজো দেওয়ার রীতিনীতি কী আছে, ফ্রি ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, কিভাবে আসবেন, কালীঘাট মন্দিরের স্কাইওয়াক সর্বসাধারণের জন্য কবে খুলে দেওয়া হয়েছে, সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সতীমায়ের একান্ন পীঠের মধ্যে অন্যতম পীঠ, যেখানে সতীমায়ের ডান পায়ের চারটে আঙুল পড়েছিল, তা আপনাদের দর্শন করাবো। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, হাওড়া মেট্রো স্টেশন থেকে Jatin Das park metro station পর্যন্ত কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে হাওড়া মেট্রোতে বসলাম। এখন চলে এসেছি কালীঘাটের স্কাইওয়াকের সামনে। যতীন দাস মেট্রো স্টেশন থেকে কালীঘাটের স্কাইওয়াক তিন মিনিট হাঁটা পথে আপনারা চলে আসতে পারেন। কালীঘাটের স্কাইওয়াক তৈরি হতে সময় লেগেছে প্রায় চার বছর। স্কাইওয়াকটি চারশো চল্লিশ মিটার লম্বা। স্কাইওয়াকটি উদ্বোধন হয়েছে চোদ্দোই এপ্রিল এবং সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে পনেরোই এপ্রিল পয়লা বৈশাখের দিন। স্কাইওয়াকটি এসপি মুখার্জি রোড থেকে কালীঘাটের মন্দির পর্যন্ত বিস্তৃত। এই স্কাইওয়াকটি পাঁচ দিকে প্রবেশপথ এবং বেরোনোর পথ রয়েছে। এখন স্কাইওয়াক থেকে নিচের দিকে যাচ্ছি। স্কাইওয়াকে আপনারা নোংরা করবেন না, তার জন্য ডাস্টবিন রয়েছে এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে স্কাইওয়াকের মধ্যে সিকিউরিটি রয়েছে। সোজা চলে যাবেন স্কাইওয়াকের মন্দিরের দিকে। এখন স্কাইওয়াকে নেমে পড়েছি। এটি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রজেক্ট। স্কাইওয়াক থেকে এক মিনিট হাঁটা পথে চলে আসবেন কালীঘাট মন্দিরে। কালীঘাট মন্দির Kolkata র একটি প্রসিদ্ধ কালী মন্দির। এই মন্দির একান্ন শক্তিপীঠের অন্যতম পীঠ। এই মন্দিরের কালী দক্ষিণাকালী, ভৈরবী এবং নকুলেশ্বর রূপে পূজিত হন। পৌরাণিক অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি আঙুল এই স্থানে পড়েছিল, তাই এই স্থান পবিত্র হিন্দুদের তীর্থক্ষেত্র।
দোকানের উপরে অংশে সতীর অনেক রূপ রয়েছে। এখানে আপনারা পুজো দেওয়ার জন্য অনেক ডালা পেয়ে যাবেন। আর এই অংশে বড় বড় ঘন্টা রয়েছে। এই দরজা দিয়ে আপনারা প্রবেশ করে মাকে পুজো দিতে পারেন। এখানে প্রবেশ পথের লিস্ট রয়েছে এবং বাহির পথেও লিস্ট রয়েছে। এই অংশে রয়েছে পুণ্যি পুকুর। আপনাদের একটু জুম করে দেখাই। এবং দেওয়ালে দেবদেবীর মূর্তি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি পুণ্যি পুকুর বা দুধ পুকুর বলতে পারেন। এবং দেওয়ালে সতী নানা রূপ রয়েছে এবং মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে। এই অংশ থেকে জল নিয়ে আপনারা মাথায় দিতে পারেন। আপনারা পুজোর ডালা কিনে এই অংশে লাইন দেবেন। আপনাদের মন্দির দর্শন করালাম, মাকে আপনাদের দর্শন করালাম। মা সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক এই প্রার্থনা করি। আপনারা এই অংশে লাইন দেবেন। এবং এই হচ্ছে পুকুর। আর এই মন্দিরের সামনে আপনারা অনেক পুজোর ডালাও পেয়ে যাবেন। পুরাণ অনুযায়ী সত্যযুগে প্রজাপতি দক্ষ স্বগৃহে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দেবতা, মুনি, ঋষি সকলকে নিমন্ত্রণ করলেও দক্ষ কন্যা সতী ও জামাই শিবকে নিমন্ত্রণ জানাননি। সতী বিনা আমন্ত্রণে যজ্ঞস্থলে উপস্থিত হলেও তার সামনে দক্ষরাজ শিবকে অপমান করেন। পতি অপমান সহ্য করতে না পেরে তৎক্ষণাৎ যজ্ঞকুণ্ডে আত্মবিসর্জন দেন সতী। তখন শিব ক্রুদ্ধ হয়ে সতীর দেহ কাঁধে তুলে নিয়ে বিশ্ব ধ্বংস করার অনন্ত নৃত্য শুরু করেন। তাকে শান্ত করতে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করেন। সতীর খণ্ড বিখণ্ড দেহগুলি পৃথিবীর নানা স্থানে পতিত হয়। পৃথিবীতে পড়া মাত্রই এগুলি প্রস্তর খণ্ডে পরিণত হয়। পীঠমালা তন্ত্র অনুযায়ী সতীর ডান পায়ের চারটি আঙুল কালীঘাটে পড়েছিল।
কালীঘাটের মন্দির দর্শন করতে যেসব বন্ধুরা এসেছেন কমেন্ট করে জানাবেন এবং নতুন স্কাইওয়াক দেখতে যেসব বন্ধুরা এসেছেন তারাও কমেন্ট করে জানাবেন এবং Kolkata থেকে যেসব বন্ধুরা দেখছেন এবং কালীঘাট থেকে যেসব বন্ধুরা দেখছেন কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। কালীঘাট মন্দির চত্বরে অনেক পুজো দেওয়ার দোকান পেয়ে যাবেন। কালীঘাট মন্দির থেকে দু মিনিট পথে গঙ্গা নদী, সেখান থেকে গঙ্গা স্নান করে কিংবা গঙ্গার জল মাথায় নিয়ে আপনার দেবী মাকে পুজো দিতে পারেন। এই মন্দিরে ভিআইপিরও ব্যবস্থা রয়েছে। মন্দির খোলা থাকে ভোর চারটে থেকে দুপুর একটা পর্যন্ত এবং বৈকাল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং দুপুরে বিনামূল্যে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। এই মন্দিরে অনেক দেবদেবী রয়েছে। এই মন্দিরটি কালীঘাটের গঙ্গা ঘাটের কাছে রয়েছে। এই হচ্ছে গঙ্গার ঘাট। এখান থেকে আপনারা গঙ্গা স্নান করে বা গঙ্গার জল মাথায় নিয়ে কালীঘাটের মন্দিরে আপনারা পুজো দিতে পারেন। এখানে একটা ব্রিজ রয়েছে, খুবই সুন্দর লাগছে ব্রিজটি। এই হচ্ছে গঙ্গার ঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন জল এবং এই ঘাটেই রয়েছে নানান দেবদেবী। আপনারা এখানে পুজো দিতে পারেন। জগন্নাথ থেকে শুরু করে হনুমান থেকে শুরু করে সব দেবদেবী রয়েছে। এটি কালীঘাটের মন্দির এবং কালীঘাট মন্দির থেকে গঙ্গা ঘাট দু মিনিট হাঁটা পথ। এটি নাট মন্দির, মূল মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। এটি নাট মন্দির আপনাদের দর্শন করালাম, বা ভোলানাথকে আপনাদের দর্শন করালাম। এই জায়গায় বলি হয়। এই কালী মন্দিরে বিবাহেরও ব্যবস্থা রয়েছে। দুপুরে মাকে ভোগ দেওয়ার পর তারপর বিনামূল্যে সকলকে ভোগ প্রসাদ দেওয়া হয়। বন্ধুরা, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর SukdevGhosh চ্যানেলের এপিসোডগুলি দেখতে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ বন্ধুরা।
Dim dum ta na ta dim ta na na dim dum ta na.